আসসালামু আলাইকুম। বর্তমানে অনেকেই কনফিউজ আছে, সবাই বলতেছে হুরুপ নাকি উঠে গেছে, এক্সিট নাকি কাইটা গেছে। আসলে এমনটা না, আপনারা আগে ভিডিওটা দেখেন, দেখে শুনে প্রশ্ন করেন। অনেকেই এই সমস্যা এখন বিপদে পড়ে যাবেন। অনেকেই আমার প্রশ্ন করতেছে ভাই হুরুপ নাকি উঠাই দিছে, এক্সিট নাকি কাইটা দিছে। আসলে ভিডিওটা তেমন না। সরকার থেকে নতুন একটা আপডেট আসছে, সেটা হচ্ছে রুকসাতুল আমেল খুরুজ না যেটা ছিল তিন চার দিন আগেও কিন্তু এটা আপডেট আসছিল, উঠে গেছে, কিন্তু তলব দিলে এক্সিট দেখাইতো। আর গতকাল থেকে আপনার তলব লইতেছে এবং লোক কাফালা হইতে পারতেছে, এটা টোটালি উঠাই দিছে। এটা হচ্ছে রুকসাতুল আমেল খরচ নেওয়া, যেটা আপনার কো দালালরা বা কফিলরা আপনার আকামাটা চুরি করে বানায়। ধরেন নয় দশ হাজার রিয়াল আসলে এটা দুই তিন হাজারের ভিতরে আকামাটা বানায়, তখন মক্তমল থেকে এক্সিটটা লাগিয়ে থাকে। আপনার তলব দিলে ওখানে শো করে আপনার অলরেডি ফাইনাল এক্সিট আছে, কিন্তু চেক করবেন এক্সিট নাই। এটাকে বলে রুকসাতুল মাল এক্সিট মালগি আর কি, অটো এক্সিট যেটা বলে, আপনার অনেকে অটো এক্সিট বলেন। এই এক্সিটটা শুধু টোটালি উঠাই দিছে। তো এটা কনফার্ম হওয়ার জন্য আপনাকে একটা তলব দিতে হবে মহাসাদা থেকে, কোনো সৌদি ধরে বা কারোর মাধ্যমে তলব দিলে আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হতে পারবেন যে আসলে আপনার রুকসাতুল আমাল খুরুজ উঠে গেছে কিনা। নাইনটি নাইন পার্সেন্ট শিওর দিতে পারে উঠে গেছে গতকাল থেকে। আমি চারটা আকামা চেক করছি, চারটাই আলহামদুলিল্লাহ উঠে গেছে। এর আগেও চেক করছিলাম দুদিন আগে, কিন্তু এক্সিট দেখাইছে, কিন্তু গতকাল চেক করার পর দেখি আর এক্সিট নাই। তো আপনারা একটা কাজ করলে পারেন, যাদের এই সমস্যাটা ছিল, বর্তমানে অনেক প্রবাসী এই সমস্যা ছিল, কিন্তু আকামা বানাইতে পারতো না, এক্সপায়ার হয়ে গেলে দেশে যাওয়া তো সমস্যা হইতো, কারণ এক্সিট দেখে ওই এক্সিটে এম্বাসিও দেয় না এক্সিট, মক্তমল এক্সিট দেয় না, অনেক প্রবাসী ফাইসা গেছিল। তো এখন আপনি চাইলে কাফালা হইতে পারবেন, কিন্তু আগে একটা তলব দিয়ে চেক করে নিন, কারণ অনেকের নাও হইতে পারে। কিন্তু আশা করি নাইনটি ফাইভ পার্সেন্ট বা ninety percent ninety nine percent কাফালা হয়ে যাবে। গতকাল থেকে সব কিছু আপডেট দিয়ে দিচ্ছে, মহরমের আরবির প্রথম মাস প্রথম দিন থেকেই এই আপডেটটা চলে আসছে। তো আপনারা গজবে কান দিয়েন না, আগে কি বলছি না বলছি ওটা দেখেন। এক্সিট ওঠে নাই, যেটা ভ্যালিড ফাইনাল এক্সিট, কফিলে যেটা মারছে এটা উঠে নাই, কফিলে যেটা মারছে এটা ভ্যালিড ফাইনাল এক্সিট, আর ওইটা হচ্ছে রুকসাতুল আমেল খুরুজ নেহা এক্সিট, রুকসাতুল আমেল এক্সিট আর কি মালগি বলে। আর হুরুব, অনেকে বলতেছে হুরুব উঠাই দিছে কাফাল হইতে পারো না, ভাই হুরুব উঠায় নাই, ভ্যালিড ফাইনাল এক্সিট ওঠা নাই, এটা রুকসাতুল মাল এক্সিট যেটা ওটা আরেকটা ওইটা উঠাইছে। আশা করছি বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়েছে। এই মুহূর্তে আপনার কাছ থেকে অনেকে টাকা নিতে পারে, কারণ আমরা বাংলাদেশের এরমই করে খো বানাইলে। এখন হয়তো একটা সাধারণ আপডেট শুনছে, কিন্তু জিনিসটা না বুঝে সবাই হয়তো বলে দিছে এক্সিট উঠাই দিছে, হুরুব উঠাই দিছে, কাফাল হইতে পারো, এমনটা হয়তো সবাই শুনতেছে, কারণ সবাই ধরো জিনিসটা ভালো করে যা বুঝে নাই। আগে একটু সম্পূর্ণ যাচাই করে নেন, তারপর টাকা টোকা দিয়ে নেন, এর আগে টাকাটা দিয়ে না ভাই। এখন কাফাল হইতে পারবেন এটা জানি, তারপর কনফার্ম হইলেন একটা তলব দিয়ে। তলব দিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের এখান থেকেও দিয়ে দিতে পারবো। এটা মহাসাদা থেকে তলব দেওয়া হয়, কারণ এটার জন্য আমার সার্ভিস চার্জ অবশ্যই লাগবে। অনেকে ফ্রি মনে করে, ফ্রি সব কিছু হয় না, কারণ এটা একটা সৌদির মহাসাদা থেকে তলব দিতে গেলে আপনার অবশ্যই কিছু ফি দিতে হবে। আমার বাংলাদেশে সব কিছু ফ্রি দিতে চায়, দিলে ভালো, নাহলে খারাপ মনে করে, আপনারাই বলেন। তো আশা করছি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। আমি চাই না আপনাদের কোনো সমস্যা হোক। প্রথম আপডেটটা আমি দিলাম, আমি আবার সমাধান করে দিলাম, যেহেতু আপনারা কনফিউজ আছেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পেজটা ফলো দিয়ে রাখেন, যে কোনো তথ্য আপডেট সবার আগে পাইবেন।